Hello friends, welcome to my YouTube channel. Myself Doctor Rafiqul Hasan. আজকে তোমাদের সাথে ডিসকাশন করব এক মাসে কিভাবে 5 কেজি পর্যন্ত ওজন কমানো যায়। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবা তোমরা, তাহলে অনেক কিছু উপকৃত হবা। এক মাসে 5 কেজি ওজন আমরা কিভাবে কমাবো? তো ওজন আমরা কখন কমাবো? যখন আমাদের নর্মাল ওজন থেকে আমাদের ওয়েটটা অনেক বেশি হয়, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি ওবেসিটি। তো যখন আমাদের ওজন যখন নর্মাল ওয়েট থেকে অনেক বেশি হয়, যেটাকে আমরা বলি BMI, body mass index 25 থেকে যখন বেশি হয়, তখন আমরা তাকে ওভারওয়েট বলি। যখন 30 পার হয় তখন তাকে আমরা ওবেসিটি বলি। তো আমরা ওজন যদি যখন বেশি হবে তখন আমরা কি প্রসেস কী করলে আমাদের ওজন আমাদের কন্ট্রোল আনতে পারবো? দেখুন, আমাদের এর মেনলি দুইটা কারণের উপর নির্ভর করে। এক নম্বর হলো যে আমাদের লাইফস্টাইল, নাম্বার 2 হলো আমাদের ডায়েট হ্যাবিট। এখন আমাদের যদি ভাবি যে এক মাসে 5 কেজি পর্যন্ত ওজন আমরা কমাবো, তাহলে আমাদের ধৈর্য ধরতে হবে। কেমন ধৈর্য? যেরকম আমাদের যেটা ডায়েট হ্যাবিট, ডায়েট যেটা চার্ট আছে, আমাদের যেটা খাদ্য তালিকা যেটা আছে সেটা চেঞ্জ করতে হবে।
তাহলে কিভাবে আমরা এক মাসে আমাদের ওজন আপ টু 5 কেজি পর্যন্ত আমরা কমাইতে পারবো? তো সকালে যখন আমরা ঘুম থেকে উঠি, ওঠার পরে আমাদের প্রথম গরম জল খেতে হবে। 100 ml থেকে 200 ml যতটুকু সম্ভব হয় আমরা গরম জল খাবো। তারপরে আমরা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা এক্সারসাইজ করব। যে কোনো এক্সারসাইজ হতে পারে, যে বাড়িতে যদি ট্রেডমিল আছে সেটাকে আমরা রানিং করতে পারবো। তাহলে আমাদের যদি ওই ধরনের যদি ওপেন জায়গা আছে তাহলে আমরা ওয়াকিং করব বা রানিং করব। ওয়াকিং করি, তা ওয়াকিং স্পিডটা এরকম থাকতে হবে যে আমরা যাতে 1 ঘন্টায় 6 কিলোমিটার যেতে পারি, এ ধরনের স্পিডে আমাদের ওয়াকিং করতে হবে। আর যদি রানিং করি তাহলে আমরা এইভাবে রানিং করব যাতে আমরা 1 ঘন্টায় 15 কিলোমিটার আমরা যেতে পারি। এই ধরনের স্পিডে আমাদেরকে ডেইলি আমাদের এক্সারসাইজ করতে হবে। তারপরে 10টা বা 10:30টায় এই টাইমটুকু আমরা কী করব? ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট কী দিয়ে করব? ব্রেকফাস্ট আমাদের সিম্পল হবে। ধরেন আপনার গাজর, টমেটো, তারপর আপনার বিলাহি, বা যদি ভাবেন যে এক বাটি সবজি, যে কোনো ভেজ, বাঁধাকপি, ফুলকপি, কোন যে কোনো ভেজ, বা যদি সম্ভব হয় একটা আপেল। মোটামুটি আমাদের ব্রেকফাস্ট শেষ। তারপর আমাদের বাড়ির যেটা দৈনন্দিন কাজ সেগুলো করার পরে লাঞ্চ আমরা কী করব? লাঞ্চে একদম অল্প পরিমাণ ভাত খাবো, সিম্পল 1 কাপ এক কাপ পরিমাণ ভাত খাবো আমরা লাঞ্চে। আর সবজিটা বেশি খাবো, এক বাটি হোক দুই বাটি হোক সবজি খাবো, কারণ সবজিতে ম্যাক্সিমাম কী থাকে, ভিটামিন থাকে। কিন্তু এখানে আমাদের প্রোটিনটা বাড়িয়ে দিতে হবে। এখানে আমরা যে কোনো প্রোটিন হোক, কনি হোক বা যদি ডাল হোক, আমাদের প্রোটিনটাকে বেশি বাড়িয়ে দিতে হবে, যাতে প্রোটিন আর ভিটামিন দিয়ে যাতে আমাদের পেটটা পূর্ণ থাকে। তারপরে আমাদের লাঞ্চের পরে আমরা তারপরে আর কোনো কিছু খাবো না। যদি বিকেলে যদি অল্প কিছু খিদে পায়, তাহলে আমরা যে কোনো একটা ফল, কলা হতে পারে বা আপেল হতে পারে, নাইবা হতে পারে বুট হতে পারে, বা যে কোনো প্রোটিন হতে পারে, বা একটা কনি হতে পারে, যে কোনো একটা খাবো। তারপর সন্ধ্যা পর্যন্ত আমরা কোনো কিছু খাবো না। রাত্রে যেটা আছে ডিনার, ডিনার আমরা কী খাবো? ডিনারে সম্ভবত কার্বোহাইড্রেট অ্যাভয়েড করাটা ভালো। যদি সম্ভব না হয় একটা পাতলা রুটি বা সামান্য ভাত, একদম হাফ কাপ ভাত, আর সাথে যদি আমরা এক বাটি ডাল হোক বা দুই বাটি সবজি হোক, আমরা সবজি বা ডাল আমরা বেশি খেতে পারবো। এইভাবে ডেইলি যদি আমরা খাবার খেতে পারি, আর যদি আমরা ডেইলি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা এক্সারসাইজ করতে পারি, তাহলে আমাদের নিশ্চয় নিশ্চয় 5 কেজি পর্যন্ত আমরা এক মাসে ওজন কমাতে পারবো। তো আশা করি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।